আমাদের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রতিদিনের গল্পের আসরে আজ শুনুন লেখিকা শমিতা সরকারের কলমে হৃদয় ভাঙার একটি গল্প, একটি ব্যর্থ প্রেমের উপাখ্যান। তখন তোমার 21 বছর বোধহয়, আমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়। সৌভিক আর লীলা এক পাড়াতে থাকতো, কিন্তু দুজনের পরিবারের সামাজিক অবস্থানের মধ্যে আকাশ পাতাল তফাৎ ছিল। সৌভিকরা ওই পাড়ার পুরনো বনেদি বড়লোক ছিল। তাদের বিশাল বাড়ি, পাশেই বিশাল ঠাকুরবাড়ি, বিশাল ব্যবসা, বিশাল বিত্ত পাড়ার মধ্যে মধ্যমণির মতো বিরাজ করত। পাড়ার যে কোনো ব্যাপারে সৌভিকদের পরিবারের পুরুষদের বিশেষ অংশগ্রহণ থাকত। তার বাবা কাকারা পাড়ার সব ব্যাপারে সুচিন্তিত মতামত দিতেন। বাড়ির স্ত্রীলোকরা বাড়ির ভেতরে থাকতেন এবং বিশেষ উপলক্ষ ছাড়া বাড়ির বাইরে আসতেন না। লীলার পরিবার ওই পাড়াতে একটি দোতলা বাড়ি ভাড়া করে থাকত। লীলার 1 বছর বয়সে তাকে কোলে করে তার বাবা মা ওই পাড়াতে বাড়ি ভাড়া নিয়ে সেখানে থাকতে আসেন। লীলার বাবা মা কেউই কলকাতার লোক ছিলেন না, তাই কলকাতার রীতিনীতি সম্বন্ধে তাদের বিশেষ কোনো জ্ঞান ছিল না। পাড়াতে অধিকাংশ লোক তাদের ভালো করে চিনতও না। তারা দুজনেই উচ্চশিক্ষিত ছিলেন, তাই অন্য সবার জীবন প্রণালীর সঙ্গে তাদের জীবন প্রণালীর বেশ পার্থক্য ছিল। স্বামী স্ত্রীর মধ্যে অত্যন্ত সদ্ভাব ও ভালোবাসা ছিল। তারা একে অপরকে শ্রদ্ধা করতেন এবং দুজনে মিলে সমভাগী পদ্ধতিতে সংসার চালাতেন। লীলার বাবা বর্ধমান জেলার একটি বেসরকারি কলেজের অধ্যাপক ছিলেন। তিনি ট্রেনে করে কলেজে পড়াতে যেতেন ও বাড়ি ফিরতেন। মা ছিলেন গৃহবধূ। বাবা অত্যন্ত পণ্ডিত ব্যক্তি ছিলেন এবং বই লিখতেন। এই উপলক্ষে কলেজ স্ট্রিটে পাবলিশারদের ঘরে তার বিশেষ যাতায়াত ছিল। অত্যন্ত শান্ত ও নম্র স্বভাবের অধিকারী ছিলেন তিনি, কিন্তু তার মধ্যে তীব্র আত্মসম্মান কাজ করত। মাও অত্যন্ত উচ্চবংশীয় ছিলেন এবং সামাজিক ও সাংসারিক সব বিষয়েই তার স্পষ্ট মতামত ছিল এবং তা তিনি দ্বিধাহীনভাবে প্রকাশও করতেন। লীলা ছিল তাদের একমাত্র সন্তান। তার ভবিষ্যৎ সম্পর্কে তারা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী ছিলেন। তাদের মেয়ে মাদাম কুরি আর সিস্টার নিবেদিতার শতবর্ষে জন্মগ্রহণ করেছিল। তাই তাদের আশা ছিল যে এই দুই মহান মহিলার সংমিশ্রিত চরিত্রের অধিকারী সে হবে এবং তার গুণ ও বিদুষিতার দ্বারা তাদের মুখ সে উজ্জ্বল করবে। কিন্তু সমস্যার সূত্রপাত হলো যখন লীলা ও সৌভিকের পরস্পরকে ভালো লাগতে লাগলো। লীলা যেত মর্নিং কলেজে, তাই সৌভিকদের বাড়ির সামনে দিয়ে রোজ ভোরবেলা সে ট্রাম ধরতে যেত। সৌভিক সে সময় জগিং করতে বাড়ির বাইরে বেরোতো।
তাদের বাড়ির সামনে চার চক্ষুর মিলন হলো। সৌভিক অবাক হয়ে এই দুই বেণী শোভিত ও দৃঢ় ব্যক্তিত্বের অধিকারিণী মেয়েটার দিকে দেখল ও মোহিত হলো। মেয়েটি গম্ভীর হয়ে বইয়ের ব্যাগ নিয়ে ঘাড় নিচু করে রাস্তা দিয়ে যাচ্ছিল। সৌভিক অবাক হয়ে বড় বড় চোখ করে তার দিকে তাকিয়ে রইল ও রাস্তার মধ্যে দাঁড়িয়েই পড়ল। এরকম মেয়ে তো সে আগে দেখেনি। হঠাৎ করে সৌভিক দাঁড়িয়ে পড়ায় লীলা চমকে তার দিকে চোখ তুলে তাকালো। সৌভিককে দেখে তার তপভঙ্গ হলো। মনে হলো যেন কোনো স্বর্গের দেবতা রাস্তায় নেমে এসে তার সঙ্গে দেখা করতে এসেছেন। দুজনেরই দুজনকে ভালো লাগলো, কিন্তু দুই পরিবারের কারোরই কাউকে ভালো লাগলো না। লীলার বাবা স্ত্রীর মুখে খবরটা শুনে কঠিন মুখ করে মেয়েকে রোজ রামে তুলে দিতে লাগলেন। অশিক্ষিতদের বাড়িতে তিনি কিছুতেই মেয়ের বিয়ে দেবেন না। সৌভিকের বাবাও পিছিয়ে রইলেন না। তিনি রোজ লীলার যাতায়াতের সময় বাড়ির সামনে কঠিন মুখ করে পায়চারি করা শুরু করলেন। চালচিলহীন প্রফেসরের মেয়ের সঙ্গে তিনি ছেলেকে কোনো সম্পর্ক রাখতে দেবেন না। ছেলে মেয়ে দুটিকে নিজ নিজ পরিবারে কঠিন পরিস্থিতিতে পড়তে হলো। বকুনি থেকে কান্নাকাটি কোনো অস্ত্রই বাদ রইল না। দুজনের মধ্যে অমর প্রেম অচিরেই শুকিয়ে উঠতে লাগলো। ছেলেটি জেদ করে রাস্তায় ট্রাম রাস্তার মোড়ে দেখা করতে গেলেও মেয়েটি ভয় পেয়ে গেল। অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমাতে উত্তম কুমারের মুখে সৌভিকের মুখ দেখতে পেলেও জীবনের যুদ্ধে লীলা নতি স্বীকার করলো ও পড়াশোনায় মন দিল।
গল্পটা শুনে ভালো লাগলে নির্দ্বিধায় লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। একটা লাইক তো আশা করতেই পারি। শুনতে থাকুন, ভালোবাসতে থাকুন। নিয়মিত নতুন নতুন গল্প শুনতে আমাদের YouTube channel Oneday Suspense আজই সাবস্ক্রাইব করুন। একটি বিশেষ ঘোষণা, আপনারা যারা গল্প পাঠ করতে ভালোবাসেন এবং নিজেদেরকে সমাজ মাধ্যমে তুলে ধরতে চান, অথচ কোনো চ্যানেলে সুযোগ পাচ্ছেন না, যদি ইচ্ছা হয় আমাদের এই গল্পের নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, আপনার ইচ্ছা প্রকাশ করতে পারেন। ধন্যবাদ।